বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Gram Bangla channel Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর দানবের মতো বড় বড় ষাঁড়গরু ভিডিও পাওয়ার জন্য। দাঁড়িয়ে আছি শুধুমাত্র যেখানে বড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে আজকে জানাবো আজকের বাজারের বেচা কিনা কেমন, কেমন হারে বেচা কিনা করছেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ষাঁড়গরু ভিডিও পাওয়ার জন্য। আজকের হাটের যে অবস্থা সেটা আপনারা দেখছেন, আমদানি পরিমাণ কিন্তু খুব কম বড় ষাঁড়গরুর। আর আমি একেবারে আপনারা জানেন যে বড় গরুর বাজার বসে একেবারে মেন রোডের সাথে, সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আর বিশেষ করে আজকে কিন্তু জিয়া ভাই আপনারা জানেন যে উনি দশ পিস ষাঁড় গরু নিয়ে আসছেন। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন আপনারা। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি আমি একটু তাদের সাথে কথা বলবো, দাম কেমন দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন। এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আলমডাঙ্গা সে বিখ্যাত পশু হাটে। ভাই কেমন আছেন?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে? বাড়ি গরু নাকি?
হ্যাঁ,
কেমন দাম দিয়েছেন?
তিনশো বিশ।
তিনশো বিশ। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
তেতাল্লিশ যে যারা পাঁচে বলছে।
দাঁত সেরে গেছে?
না, দুইটা।
দুই দাঁত। আচ্ছা ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
দুটা না হয়ে গেল।
বেচা কেনা করেছেন? এটা কেমন দাম দিয়েছেন চাচা?
ওই তিরিশ পঁয়ত্রিশ দাম চাচ্ছি, দুশো ভাঙি ভাঙি দাম বলছে।
দুইশো? দুশো ভেঙে ভেঙে দাম বলছে। দাঁত সেরে গেছে? দাঁত দুটো দাঁত।
না, ভালো বাছুর ভালো, ওদের হেলা বেড়া করে বেচেন না, পাটিতে ধরেছে।
আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাই দেবো এবং জানাই দেবো আজকের হাটে।
বাছুর ভালো বাছুর, হাটের ভেতরে বড় বড় কাজ আছে। ভালো কি ভাই?
কয়টা নিয়ে আসছেন গরু আজকে ভাই?
বেচছি ভাই তিনটা, একটা বেচতে পারিনি ভাই।
বেচা কেনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন ভাই ষাটটার?
এটা দাম দিয়েছে ভাই দুশো ষাট,
দুইশো ষাট। খেতেলে কেমন দিচ্ছে?
খেতে বিশ হাজার বাইশ হাজার
এভাবে বলছে। জি। দাঁতে কয়টা হয়েছে?
তাহলে দুইটা ভাই।
আমি আজকে শুধুমাত্র এমন বড় বড় ষাঁড় গরু আপনাদেরকে দেখাই দেব এবং দামের বিষয়ে জানাবো, কেমন হলে বেচেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাই দেবো। যে গরুটা দেখাচ্ছি আপনাদেরকে এমন সুন্দর গরু, অর্থাৎ এই কোয়ালিটির গরু আমি কিন্তু আজকে আলমডাঙ্গা একেবারে যেখানে শুধুমাত্র বড় যে গরুগুলো আমদানি হয়েছে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামের বিষয়ে জানাচ্ছি।
গেলাম
আমি যে গরুটা দেখাচ্ছি তার সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই ষাঁড় গরু আজকে?
জি, একটাই ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? ব্যবসার গরু ভাই?
জি,
দাম কেমন দিয়েছেন?
তিনশো দশ।
তিনশো দশ। দাঁতে কি সেরে গেছে?
দুই দাম।
দুই দাঁত। খেতে কেমন দিচ্ছে?
ও আড়াইশো চল্লিশ।
আড়াইশো চল্লিশ এভাবে। পাশাপাশি দুটো গরু খুব সুন্দর, আমি একটু তাদের সাথে কথা বলে নেব। ভাই ভালো আছেন?
খুব একটা নেই ভাই জুসে,
কেন ভাই ব্যবসা ডাউন পেলে?
ব্যবসাটা আবার গরু কিনলে লস।
গরু কিনলে লস। কয়টা নিয়ে আসছেন আজকে গরু ভাই?
দুইটা যে
পাশাপাশি দুটাই। কেমন দাম দিয়েছেন এটা?
এটা দাম দিচ্ছে আড়াইশো,
আড়াইশো। খেতে কেমন দিচ্ছে ভাই?
এটা দুশো, দুশো দশ।
দুইশো দুইশো দশ।
হ্যাঁ।
আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের বাজারের যে সকল বড় ষাঁড় গরু আমদানি হয়েছে তার বেচা কেনা এবং কেমন হলে বেচবেন সেটা কিন্তু জানা দিচ্ছে। যেহেতু তারা কিন্তু অনেকেই বলছে যে দেশের অর্থাৎ ব্যবসার পরিস্থিতি কিন্তু ভালো না, সেটা কিন্তু বলছে। আর আপনাদের কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ গরু, খামারি পালনের উপযোগী গরু। ভালো আছেন ভাই?
ভালো জুতো নেই ভাই, কোনো ব্যবসা নেই ভাই।
কেন ব্যবসা নেই তাই না? এটা কেমন দাম চাচ্ছেন?
দুশো পঁয়তাল্লিশ,
দুশো পঁয়তাল্লিশ। খেতালে কেমন দিচ্ছে?
ওই দুশো, দুশো পাঁচ।
দুশো দুইশো পাঁচ। আমরা কিন্তু তাদের যে বেচে কেনার যে অবস্থাটা সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর যে ষাঁড় গরু,
হোক মেলা নোক
হ্যাঁ বেরিয়ে থাকছে যে
হোল হোল থাকলে বানাবে না।
তোকে ঢাকা জিনিস সবসময়।
পাশাপাশি যে দুটো গরু দেখছেন আপনারা, কিন্তু এখানে অনেকক্ষণ দামাদার চলছে, দেখাশোনা চলছে, এমন কথা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। জোড়া ধরে কেমন দাম দিচ্ছেন তাদের সাথে আমরা একটু কথা বলে নিই। খুব সুন্দর দুটা গরু কিন্তু খামারি পালনের উপযোগী, একেবারে পাশাপাশি এক জোড়, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু। অনেক দর্শক কিন্তু গরুটা দেখছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। যদি এই কোয়ালিটির গরু লাগে তাহলে অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত পশুহাটে। ভাই জোড়া কেমন দাম দিচ্ছেন?
সাত চাচ্ছি।
সাতশো। দাঁতে দাঁতে কয়টা করে হয়েছে?
দাঁতে এটা দুইটা, আর ওটা দাঁতে নেই।
ওটা দাঁতিন এখন?
না।
আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে আজকে প্রত্যেকটা গরু বাছাই করে, অর্থাৎ বড় যে ষাঁড় গরু বাজার সে জায়গা থেকে দাঁড়িয়ে খুব সুন্দর করে দেখাচ্ছি।
হেভি বড় গরু ভাই।
আমরা তাদের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে গরু ভাই?
চারটা নিস ভাই, একটা বেশ ভাই।
বেচা কেনা করছেন? একটা বাজার কেমন ভাই?
বাজার ভালো না ভাই।
এটা কেমন দাম দিচ্ছেন?
চারশো তিনশো আশি হাজার, এই দুশো আশি, দুশো আশি।
তিন লক্ষ আশি হাজার, দুশো আশি, দুই লক্ষ আশি হাজার। দাঁতে কয়টা আছে ভাই?
তাতে রে ভাই, না না।
দাঁতে এখন? খুব সুন্দর গরু দেখছেন, দুই লক্ষ আশি হাজার টাকা দাম দিয়েছেন উনি। এখনো কিন্তু গরুটা দাঁতে নেই। আজকের হাটে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদের আমরা দেখাই দিচ্ছি।
মানে ঢুকলেই হয়।
আমার আল্লাহর ব্যবস্থা হাফ কোটি টাকা হইব।
একটা নিয়ে আসছেন নাকি ভাই সাহেব?
একটাই নিয়ে আসছি ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
আমাদের বাড়ি ভেলাইপুর মোড়, ঝোড়াঘাটা, চুয়াডাঙ্গা।
হুম, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ছয় লাখ কুড়ি হাজার।
ছয় লক্ষ কুড়ি হাজার টাকা। দাঁতছে গরুটা?
গরুটা চার দাঁত।
চার দাঁত।
এরকম অরিজিনাল মাথা, অরিজিনাল গরু।
খেতে দাম দিচ্ছে কেমন ভাই?
দাম দিচ্ছে ভাই, দাম দিচ্ছে।
বাসায় কি আছে?
বাসায় বাসায় গরু বর্তমান আর নেই, এই এক পিসে ছিল।
জি, এক পিস ছিল তাই না ভাই?
জি জি জি, আবার কালেকশন করতে হবে।
বড় ব্যবসা ভাই করা আমার।
খুব সুন্দর একটা গরু, যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ সেই গরুগুলো কিন্তু দামের বিষয়ে জানাচ্ছি। এবং এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই আপনারা আলমডাঙ্গা পশু হাটে আসবেন। অর্থাৎ আলমডাঙ্গা পশু হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়ে থাকে। চাচা ভালো আছেন?
জি ভাই,
কয়টা গরু আনছেন আজকে চাচা?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটাই তো পাশাপাশি বড় ষাঁড় গরু আপনার।
জি জি জি,
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটি চারটে
চারশো। যাচ্ছে গরুটা?
চার
চার দাঁত। খেতেলে দাম দিচ্ছে কেমন?
তিনশো একবারে বলছে।
তিনশো একবারই বলছে।
ভাই এই আমার এই চাচা আপনার প্রত্যেকটা ভিডিও ফিরাই দেখি।
ঠিক আছে। চাচা, এই শার্টটার দাম কেমন দিয়েছেন?
জি,
এই শার্টটার দাম কেমন চাচ্ছেন?
ওটি সাড়ে তিনশো যাচ্ছে।
সাড়ে তিনশো।
জি,
এটা দাঁতে কয়টা হয়েছে চাচা?
দুটো দুটো।
দুইটা।
আরে তো
চাচা, এই বড়টা কেমন দাম দিয়েছেন?
বড় চাচ্ছি তিনশো আশি।
তিনশো আশি।
জি,
দাঁতে কয়টা হয়েছে চাচা এটা?
রাতে এটি চারটে।
চারটা। প্রতিটা গরু কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাইছি এবং দামের বিষয়ে জানাইছি। যদি এই কোয়ালিটির গরু লাগে তাদের সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বিশেষ করে আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার, প্রতি সরি প্রতি বুধবার আলমডাঙ্গা পশু হাট, অর্থাৎ সকাল থেকে শুরু করে একটানা রাত নয়টা পর্যন্ত কিন্তু বেচা কেনা চলে। এখানে দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা এখানে কিন্তু এই হাটে এসে থাকেন। বিশেষ করে যদি আপনারা এই হাটে আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি বুধবারে বসে, সেটা আপনারা জানিয়ে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। বিশেষ করে এমন কোয়ালিটির সম্পূর্ণ সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই Gram Bangla channel Y twenty three লিখে সাবস্ক্রাইব করে সবাই আমার সঙ্গে থাকুন।
দেবো।
দাম।